রাজ্যে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ যখন মঞ্চে উঠে বড় বড় ভাষণ দেন, বিদ্যুতের জন্য ওনার ডিজিটাল পরিষেবা চালুর কথা ভাবেন, অন্যদিকে তখন রাজ্যের ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা নামধারী ঠিকাদার, যাদের নেই কোনো সঠিক গাইডলাইন, বিদ্যুতের মতো একটা ঝুঁকিপূর্ণ জায়গায় কাজ করাতে গিয়ে দেন না লেবারদের সেফটি গার্ড, কোনো সেফটি জ্যাকেট, যার ফলে প্রায়শই লেবারদের আঘাত লাগার কথা শোনা গেলেও এবার তা ভয়াবহ রূপ নেয়। একেবারে আশঙ্কাজনক অবস্থায় বছর 32-এর শ্যামল ত্রিপুরা, বাড়ি শান্তিরবাজার অন্তর্গত শান্তি কলোনি এলাকায়। শ্যামল প্রথমে বিদ্যুৎ স্পৃষ্ট হলে তাকে স্থানীয় হাসপাতাল হয়ে জিবি পর্যন্ত নিয়ে যেতে হয়, আর সেখানেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন তিনি। শ্যামল কাজ করছিলেন শান্তিরবাজার অন্তর্গত বাইখোড়াতেই। শান্তির বাজার এলাকার নামধারী ঠিকাদার অশোক সেন, বিশ্বজিৎ মজুমদার ও আশিস বণিকের শ্রমিক হিসাবেই। সাংবাদিকদের মুখোমুখি হয়ে অশোক সেন জানান, ওনারা নাকি এই ঘটনার সময় ছিলেন না। এখন প্রশ্ন, যদি ওনারা কাজের জায়গায় সময় মতো না থাকেন তাহলে কাজটি করাচ্ছিলেন কে? উনি বলছেন উনি নাকি ম্যানেজার, কিন্তু এখানে এলাকার লোকজন বলছেন ওনারা সাব কন্ট্রাক্টর হিসেবে কাজ করছেন। এখন ওনারা নিজেদের বাহুবল দেখিয়ে নাকি লেবারদের সাথে প্রায়শই দুর্ব্যবহার করে থাকেন। শ্রমিকরা ওনাদের সুরক্ষার জন্য সেফটি বেল্ট, হেলমেট, জ্যাকেট দিতে বললেই শ্রমিকদের উপর ক্ষিপ্ত হয়ে ওঠেন ওনারা। সেফটি বেল্ট ছাড়াই কাজ করতে বাধ্য হয় শ্রমিকরা। গরিব শ্রমিকরা পেটের দায়ে বাধ্য হয়ে এভাবে ঝুঁকিপূর্ণভাবে দিনের পর দিন ওনাদের কাজ করে যাচ্ছেন, যার ফলস্বরূপ বছর 32-এর শ্যামল ত্রিপুরা আজ লড়াইটা করছেন মৃত্যুর সঙ্গে। কিন্তু কতগুলো প্রশ্নচিহ্ন রেখে গেছে রাজ্যের মাননীয় বিদ্যুৎ মন্ত্রীর কাছে। উল্লেখ্য, বিদ্যুৎ মন্ত্রী কি এইসব বেনামি গজিয়ে ওঠা ঠিকাদার তথা অশোক সেন ও বিশ্বজিৎ মজুমদারের মতো লোকেদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেবেন না? ঝুঁকিপূর্ণ স্থানে এভাবে কাজ করার কারণে এমন অবস্থা তা স্পষ্ট। পরিবারের লোকজনরাও বলছেন ঠিকাদারের খামখেয়ালিপনায় এই কাণ্ড ঘটে। পৃথিবীর সবকিছু সেফটি দিয়েও তো আর আঘাত থেকে কামব্যাক করতে পারবেন না শ্যামল ত্রিপুরা নামের ওই ব্যক্তি। তবে কি এখানেই বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে, নাকি বিষয়টা দেখবেন রাজ্যের মাননীয় বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ? দক্ষিণ ত্রিপুরা লেবার সেফটি অফিসারের ভূমিকাই বা কী থাকবে, এখন সেটাই দেখার বিষয়। সকল শ্রমিকের সুরক্ষার জন্য ওনাকে সরকার মাসে মাসে মাইনে দেন, কিন্তু উনি থাকা সত্ত্বেও কীভাবে শ্রমিকদের কোনো সেফটি ছাড়াই এই সকল ঝুঁকিপূর্ণ কাজ করাচ্ছেন নামধারী ঠিকাদাররা? এই সকল ঠিকাদারদের বিরুদ্ধে কোনো কি আইনি ব্যবস্থা নেবে শ্রম দপ্তর, নাকি টাকার অঙ্কের নিচে চাপা পড়ে যাবে শ্রমিকদের জীবন মৃত্যুর লড়াই? এখন এটাই লাখ টাকার প্রশ্ন।
শর্ট খাইছে আর ইলেকট্রিকের কাজ করতে গিয়ে শর্ট খাইছে।
হুম।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
বাইকরা শান্তিবাজার
বাইকরা। এই কন্ট্রাক্টর কে বা ঠিকাদার কে এটা যে কাজ করাইতেছিল?
অমরপুরের রতন পাল হয়ে একজন আছে,
কিভাবে হয়েছে লাইন?
শর্ট খাইছে আর কি ইলেকট্রিকে।
লাইন কি বন্ধ ছিল না?
লাইন কাটা হয়েছিল অন কি বাই মিস্টেক স্পটে আমি আসছিলাম না, মানে কি কাটা হয়েছে না নাকি আবার চালু হয়ে গেছে, কিছু একটা হয়েছিল স্পটে, তো আমি আসছিলাম না।
যে কাজ করতে যায় তখন তার সেফটি হিসেবে কোনো রকম কিছু আসলো নি?
আছে আছে
ওই জায়গার লোক তো কিন্তু সেফটি নাই।
না আসছিল,
তো থাকা সত্ত্বেও এরকম অবস্থা কিভাবে হইল?
এটা তো এসটি লাইনটা লাগছে আর কি গায়ে, ট্রান্সফরমারে কাজ করতে আসছে তখন এসটি লাইনটা লাগছে।
কি নাম ওনার?
শ্যামল ত্রিপুরা, শ্যামল ত্রিপুরা।
বয়স কত?
বয়স তো ঠিক করতে পারতাম না।
বাড়ি কোন জায়গাতে?
বাড়ি শান্তিবাজারে।
আর যে কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করতেছে এই কন্ট্রাক্টরের নাম রতন পাল।
রতন পাল।
উনি কি আইসে ঘটনা খবর পাই?
আইব এখনো আসে না, ফোন করছে আইব
কতদিন ধরে কাজ করে ওনার সাথে?
বলছে অনেকদিন, 1-1.5 মাস 2 মাস এরকম হয়ে
গেছে।
আপনার কি নাম?
আমার নাম অশোক সেন। অশোক সেন।
আপনি কি হন?
আমরা মানে ওই তাইনের আন্ডারে মানে ম্যানেজার মতো লেবার দিয়ে কাজটা করাই আর কি।
আপনারা আছেন তো ওই ঘটনাস্থলে, তো তখনই ছিলেন আপনারা?
না, তখন স্পটে আমরা ছিলাম না।
প্রথম কোন হসপিটাল নিয়েছিলেন?
বাইকরা থেকে শান্তিবাজার, শান্তিবাজার থেকে এখানে।
এখন অবস্থা কীরকম? ডাক্তার কি কইছে?
ডাক্তার সঙ্গে আমিও ফেস টু ফেস কথা বলছি না, আমিও পিছন নিয়ে আইছি, তারা লই আইছি আর কি। আপনার এক্স রে করার পরে দেখবো আর কি, দেখি স্যার দেখবো।
Bureau report, Sbharat Live 24 hours.